এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, বিএনপি যখন টেলিভিশনে দেখছে মার্কিন কূটনীতিক ডনাল্ড লু Bangladesh এ আসছেন, তখন বিএনপি নেতারা চাঙ্গা হয়ে গেছেন, এবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছেন। তিনি আরও বলেন, লু আসছেন Bangladesh এ শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নিতে। বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না, কেউ আসবে না। রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগের শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। Obaidul Quader বলেছেন, ভারতের সঙ্গে ২১ বছর শত্রুতা করে কোনো লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় ও অবিশ্বাস সৃষ্টি করেছিল, সে কারণে দুই দেশের মাঝে সম্পর্কের উন্নতি হয়নি। তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন। তিনি আরও বলেন, ভারত তাদের বন্ধু, তারা ক্ষমতা চান না, বন্ধুত্ব চান। শত্রুতা তাদের ক্ষতি করেছে, সেই অবস্থা আর ফিরে পেতে চান না। বিএনপির উপজেলা নির্বাচন প্রত্যাখ্যানের দাবি প্রসঙ্গে কাদের বলেন, যে ৩৬% মানুষ ভোট দিয়েছেন তারা কারা? তারা এই দেশের জনগণ, তারা শেখ হাসিনার উন্নয়নে মুগ্ধ।